我擦。

আমার জন্য যেগুলোর বিষয় আছে এগুলো ওনারা দুই দিনের ভিতরে সমাধান দিলে প্লিজ ভাই

আমাকে কিন্তু বলেছিল আপনি পার্সোনাল ভাবে আপনার পাসপোর্টটা দিন আপনাকে আমরা ভিসা দেব আমি কিন্তু নি আমি বলেছি ভিসা দিলে সবাই নিব না নিলে কে হবে কথা হচ্ছে একটাই ওনারা আমাদের একটা লিখিত দিবে হাই কমিশনার বরাবর আমাদের একটা লিখিত দিবে যে আমাদের পাসপোর্টগুলো নারা রাখবে দুই দিন যেতে বলেছে কাল আর পরশুদিন পর আমরা এসে সবাই ভিসা নেব

উনি যখন কথা দিয়েছে আমি সহ আর দুই তিনজন ভাইকে নিয়ে ওনার সাথে আমরা লিখিত নিব আপনারা সুষ্ঠুভাবে ভাবে বসেন চিল্লাপিল্লি করবেন না আমার আমার চল্লিশ জন ট্রান্সজেন্ডার বাইরে ওয়েট করছে আপনারা যেহেতু সুষ্ঠ সমাধান দিয়েছেন আমরা সমাধান মতোই যাব আর আমরা তো অফিস অনির্দিষ্ট কাজের জন্য বন্ধ ওনারা সব লিখিত দিবে আমাদেরকে আমাদের